নাকের জিনিসপত্র বড় দেখা যায়। দেশের বাড়ি কোনটি? দেশের বাড়ি বাংলাদেশ। Thank you everyone, thank you so much. যারা যারা এই লাইভটা দেখছিলে, thank you. আপনার নাম কি? কোন জায়গা? এমডি মির্জু আহমেদ। আমি ত্রিপুরা থেকে এখন লাইভটা করছি। ভারতের ছোট্ট একটা রাজ্য ত্রিপুরা। কে কে চেনো ত্রিপুরা বলো তো? আপনি বইসা থেকে কথা বললেই তো, আপনি কি পরে আছেন? শাড়ি পরেন নাকি থ্রি পিস? জানি না তো বাবা, এত কিছু জানতে হবে। ঘরের যে আপনার ওয়াইফ আছে, ওকে দেখলেই তো হয়, আবার অন্যজনের সব কিছু দেখতে হয়? এত দেখার ইচ্ছা, কে কি পরেছে সব কিছু দেখতে হবে। দারুণ কথা তো। So sweet. Thank you दोस्तों, सपोर्ट करने के लिए thank you everyone.
যারা যারাই আজকে লাইভটা দেখলে, thank you. লাইভে আসার জন্য thank you so much. আপনার বাংলাদেশ কোন জায়গা, কোন জেলা বাড়ি? ও, বাংলাদেশ তো বাবার দেশ, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া জেলা। আর এখন আমি ত্রিপুরাতে আছি, ত্রিপুরা, ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে লাইভটা করছি। হাই, হ্যালো বন্ধুরা, লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি খুব ভালো লাগছে, এই কারণে দেখতে মনে চাচ্ছে। না গো ভাইয়াজি, দাদাজি, দাদা ভাইজি, যত মনে করেছেন তত নয়, আমি এত ভালো নয়, চেহারা কুৎসিত।